ধন্যবাদ। আসলে ঈদ উল ফিতর উপলক্ষে আমরা highway police Gazipur region Gazipur আমাদের ঊর্ধ্বতন স্যারদের নির্দেশনা মোতাবেক আমরা ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছি। আমরা মূলত দুইটা জিনিসকে প্রায়োরিটি দিচ্ছি। একটা হলো যানজটবিহীন, যানজট মুক্তভাবে যেন মানুষ চলাচল নির্বিঘ্নে যেতে পারে, আর একটা হলো নিরাপদে যেন যেতে পারে, চুরি ডাকাতি রোধ করার জন্য। এই দুটাকে গুরুত্ব দিয়ে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা রোজার প্রথম থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত এই কাজ করে যাচ্ছি। কোথাও আমরা কিন্তু এখন থেকে তিনটা পার্টি দিনের বেলা এবং রাতের বেলা চারটা পার্টি এবং আগামীকালকে থেকে আমরা আটটা পার্টি মোতায়েন থাকবে আমাদের। রাত দিন 24 ঘন্টা সবসময় আমাদের থাকবে। আমাদের রেকারিং ব্যবস্থা রয়েছে, যার রাস্তায় কোনো গাড়ি ত্রুটিমুক্ত, ত্রুটিপূর্ণ যদি কোনো গাড়ি থেকে থাকে, অ্যাক্সিডেন্টের গাড়ি, গাড়িকে সরানোর জন্য আমরা দ্রুত গতিতে গাড়ি সরানোর জন্য আমরা রেকারিংয়ের ব্যবস্থা রেখেছি। আমাদের গোয়েন্দা সংস্থার লোকজন আমাদেরকে সহযোগিতা করছেন, আমরা নিজেরা ইন্টেলিজেন্স কালেকশন করছি। মূলত আমরা চাচ্ছি যে মানুষ যেন এবার যেন নির্বিঘ্নে স্বাচ্ছন্দ্যে তাদের নিজ গন্তব্যস্থলে বাড়িতে সবার সঙ্গে ঈদ আনন্দ করতে পারে এবং সুন্দরভাবে যেতে পারে, সেই ব্যবস্থাকে আমরা মাথায় রেখে আমরা কাজ করে যাচ্ছি। এই সম্প্রতি কিন্তু এই রোজার এক মাসে কিন্তু এরকম কোনো ঘটনা ঘটে নাই। আমরা চেষ্টা আমাদের খুবই জেলা পুলিশের সঙ্গে কিন্তু আমরা সমন্বয় করে নিচ্ছি, মুন্সিগঞ্জ জেলা এবং ঢাকা জেলা এবং আমরা হাইওয়ে পুলিশ, তিন জেলা পুলিশ কিন্তু আমরা এখানে সমন্বয় করছি। এবং কি সেনাবাহিনীর সদস্যরাও আমাদেরকে হেল্প করতেছেন, তারাও কিন্তু আমাদের এই রাস্তায় কাজ করছেন। আমরা চেষ্টা করছি তাদের নির্বিঘ্নে যাতায়াতের জন্য। আর এরকম বাড়তি নিরাপত্তা অবশ্যই আমাদের আছে। ঈদকে মাথায় রেখে তো আমাদের বাড়তি নিরাপত্তা আগামীকালকে থেকে, এখন তো বাড়তি নিরাপত্তা নেওয়া হয়েছে, আগামীকালকে থেকে আরও ব্যাপক নেওয়া হবে। হ্যাঁ, আসলে ফিটনেসবিহীন গাড়ি এই বিষয়গুলোতে আমাদের একটা নিয়মিত অভিযান। আমরা এই বিষয়তে মালিক পক্ষ যারা শ্রমিক লিডার বা তাদের আছে, তাদেরকে আহ্বান জানাবো, আপনারা ফিটনেসবিহীন গাড়ি রাস্তায় নামাবেন না। আমরা এই বিষয়গুলোতে আমাদের চোখে দৃষ্টিগোচর হওয়া মাত্র আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা, আমাদের যে টহল টিমগুলো থাকবে, আমাদের যে পার্টিগুলো থাকবে, তারা ব্যবস্থা নেওয়ার জন্য অলরেডি আমাদের ঊর্ধ্বতন স্যাররা বলেছেন, আমরা সে অনুযায়ী ব্যবস্থা নিব। হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আমরা নিজেরা একটা উদ্যোগ নিয়েছি। এরকম যদি কোনো সমস্যা হয়, প্রয়োজন বোধে আমরা ফায়ার সার্ভিসে হেল্প নেব এবং তাৎক্ষণিকভাবে আমাদের যে পিক আপগুলো আছে, এই পিক আপগুলো দিয়ে আমরা তাদেরকে নিকটবর্তী স্থানে বা নিকটবর্তী হসপিটালগুলোতে আমরা তাদেরকে প্রেরণের ব্যবস্থা করে আসছি এবং ভবিষ্যতে এটা করব।